বান্দরকোনার ঈরালীগুলে উচ্চ আদালতের নির্দেশে শুরু হওয়া পাট্টা প্রদান প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটাতে রহস্যজনক আপত্তির বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠলেন ভুক্তভোগীরা। স্থানীয় বাসিন্দা নয় এমন রহস্যজনক ব্যক্তির আপত্তির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে শ্রীভূমি জেলা আয়ুক্ত এবং সিনিয়র পুলিশ সুপারকে নালিশ জনগণের। বৃহত্তর বান্দরকোনা জিপি এলাকার ভূমিহীন মানুষের পাট্টা প্রদানে রহস্যজনক আপত্তি তোলা ব্যক্তির বিরুদ্ধে বৃহত্তর শান্তিপ্রিয় এলাকায় ভুল তথ্য রটানোর পাশাপাশি বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে লক্ষ্য করে ভুল ধারণা তৈরির চেষ্টার হিসেবে দেখছেন বান্দরকোনা জিপির বৃহত্তর ঈরালীগুল এলাকার হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষজন। প্রতিবাদেও সরব হয়েছেন উভয় সম্প্রদায়। আজ টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি কবির আহমেদ এবং পাথারকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি আব্দুল সত্তারের নেতৃত্বে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের বান্দরকোনা জিপির এরালিগুল, বিনোদিনী, সাফালা, ময়নাআলা সহ আশপাশ এলাকার বেশ কয়েকটি গ্রামে ভূমিহীন উভয় সম্প্রদায়ের শতাধিক মানুষকে নিয়ে প্রথমে জেলা আয়ুক্ত কার্যালয়ে উপস্থিত হয়ে প্রদীপ কুমার দ্বিবেদীর সঙ্গে এবং পরে জেলার সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের সঙ্গে সাক্ষাৎ করেন। উভয় সম্প্রদায়ের সম্মিলিত প্রতিনিধি জেলায় হিন্দুরক্ষী দলের বিরুদ্ধে ঈরালীগুলকে নিয়ে ভুল বার্তা ছড়িয়ে অপপ্রচার চালানোর অভিযোগ তুলে স্মারকপত্রের মাধ্যমে উপযুক্ত এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানান। সংবেদনশীল বিষয়টি জেলা আয়ুক্ত এবং সিনিয়র পুলিশ সুপার খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বলে জানিয়েছেন প্রতিবাদীরা। উল্লেখ্য, গত বছরের 18 অক্টোবর শ্রীভূমি জেলার হিন্দুরক্ষী দলের পরিচয় দিয়ে ধীরাজ ভট্টাচার্য নামের জনৈক এক ব্যক্তি নিলামবাজার সার্কেল অফিসে ঈরালীগুলে পাট্টা প্রদান প্রক্রিয়ায় আপত্তি জানিয়ে একটি রহস্যজনক অভিযোগপত্র দায়ের করার পরিপ্রেক্ষিতে আজ প্রতিবাদ জানিয়েছেন ঈরালীগুল সহ বান্দরকোনার স্থায়ী বাসিন্দারা।
আমি এরালিগুল আমার বাসা, ওইখানে আমার জন্ম। আমি প্রায় 66 বছর আমার বয়স।
একটু লাউডলি করুন।
66 বছর বয়স আমার। আমরা হিন্দু মুসলমান খুব সুন্দরভাবে বসবাস করি।
আপনি কিতা ওয়ার্ড মেম্বার?
হ্যাঁ, আমি ex ward member. আমরা খুব সুন্দর বসবাস করিয়া খাইতেছি। হঠাৎ ওই একটা কমপ্লেন হইলাম যে হিন্দু আর মুসলমান দিয়ে একটা বিভাজন ধরাইছে ওই ধীরাজ নামে একটা ব্যক্তি, বুঝলেন? তো আমিও চিনি না, বা আমার এখানে যারা হিন্দু মানুষ কেউ তারে চিনে না।
হিন্দু মুসলমান কেউ
বুঝলেন? কেউ চিনে না। এখন ওই যে একটা ভাষা প্রয়োগ করিয়া আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে, ওইটার মানে নিন্দা করি আমি। এটার লাগি আমরা আজকে আইয়া ডিসি মহোদয়ের সামনে আমরা এই আবেদনটা দিছি যে আমরা শান্তিতে বসবাস করি খাইয়ার, এখানে কিতার লাগি আগুন ধরানি হয় সাধারণ একজন ব্যক্তি, ওটা তা যাতে না হয়, এটার লাগিয়া বিহিত ব্যবস্থা নিতা। বা ডিসি মহোদয় আমরা একটা আশ্বাস এসপি তো আমরা গেছি বা এসপিও কইছে, ঠিক আছে, আমরা সুন্দর করিয়া দেখিয়ে দেবো।
আমরা যে বৃহত্তর বিনোদিনী, উষারানী, ওইসব এরালিগুল, এইসব অঞ্চলের যে মানুষের দীর্ঘদিনের দাবি ছিল পাট্টা পাওয়া, কারণ এই অঞ্চলের মানুষগুলা অ্যাকচুয়ালি এই মেয়াদি পাট্টার জমিতে ওরা বসবাস যুগ যুগ ধরে বসে আসছিল এবং ওনাদের কেনা বেচা একদম ডিড আছে, এগ্রিমেন্ট তো এভরিথিং ভ্যালিড।
তার দলিল
হ্যাঁ, দলিলও আছে, সব কিছু ঠিক আছে। বিভিন্ন কারণে, সরকারের একটা নিয়মের কারণে 1976 ইংরেজিতে ওগুলো খাস করা হয়েছিল। সেই খাস করার পরেও আবার যখন এই এলাকার জনমানুষের যে দাবি ছিল ওনাদেরকে জমি আবার ফিরিয়ে দেওয়ার জন্য, সেইভাবে সরকারের ব্যবস্থাও নিয়েছে। কিছু ব্যবস্থা না নেওয়ার কারণে এই এলাকার জনগণ মহামান্য উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন। উচ্চ আদালতের নির্দেশ মর্মে জনগণকে পাট্টা দেওয়া চলছে, অলরেডি 33 জন পেয়ে গেছেন। এটা সেগুলা মানে দলিল একদম রেকর্ড ওকে। কিন্তু হঠাৎ দেখা যায় একজন বিশেষ একটা সংগঠনের একটা পেড ব্যবহার করে ধীরাজ ভট্টাচার্য না এরকম নামে একজন ব্যক্তি একটা কমপ্লেন লজ করেছেন যে ওইখানে নাকি কোনো সময় জাতিদাঙ্গা হয়েছিল, এই হয়েছিল, সেই হয়েছিল, এই বলে যে এখানে হিন্দু মানুষের জায়গা আত্মসাৎ করেছে মুসলিম, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ আমরা উভয় সম্প্রদায়ের মানুষ এখানে আছি, আমরা সবাই একদম মানে একটা সৌহার্দ্যপূর্ণ, ভ্রাতৃত্বপূর্ণ, আমাদের মধ্যে যে আন্তরিকতার মধ্যে আমরা বসবাস করে আসছি। এবং এই যে যারা হাইকোর্টে আবেদন করেছেন যে জমির পাট্টা দেওয়ার জন্য, এখানে অনেক হিন্দু মানুষও আছে, সেখানে মসজিদের পাট্টার জন্য জমি দেওয়ার জন্য আবেদন করেছেন, মন্দিরের জমির জন্য আবেদন করেছেন। কিন্তু ওই ব্যক্তি একটা মানে আমাদের এই যে আমাদের যে মধ্যে একটা মানে আন্তরিকতা আছে, উভয় সম্প্রদায়ের মধ্যে আমাদের যে একটা সম্প্রীতি আছে, এই সম্প্রীতিটা নষ্ট করার জন্য, আর বিশেষ করে উনি কোনো এক বিশেষ নেতার প্ররোচনায় প্ররোচিত হয়ে এই যে জনগণকে যে বঞ্চিত করার যে অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেটার প্রতিবাদে আমরা আজকে এসপি সাহেবের সঙ্গে সাক্ষাৎ করেছি এবং মেমোরেন্ডামও দিয়েছি। ডিসি সাহেবের কাছে আমরা আবেদন করেছি যে অতি সত্বর এই ইনকোয়ারি করে এই এলাকার জনগণকে পাট্টা দেওয়ার জন্য, এবং ওই যে ব্যক্তি, যে বা যাহারা এটা নৈপথ্যে জনসাধারণকে বঞ্চিত করতে অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য, এবং যদি ওই ব্যক্তি প্রকাশ্যে এসে ওই আমাদের একটা মানে আজকে প্রেস মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের কর্তৃপক্ষদের কাছেও আমরা অবগত করেছি যে ওই যে বিশেষ এক ব্যক্তি যিনি একটা সংগঠনের পেড ব্যবহার করেছেন, উনি যদি প্রকাশ্যে এসে ওনার কমপ্লেনটা উনি উইথড্র করে দেন, নতুবা উনি যদি প্রকাশ্যে মাফ চেয়ে নেন, তাহলে তো আমরা সবাই আমরা সন্তুষ্ট হয়ে যাব, নতুবা আমরা আইনের দ্বারস্থ হব।
যিনি কমপ্লেন দিয়েছেন, উনি কি সেই জায়গার মানুষ?
না, সেই জায়গা, ওই জায়গা সম্বন্ধে ওনার কোনো ধারণাই নেই। যদি বিন্দুমাত্র ধারণা থাকতো, তাহলে উনি এইসব মানে নোংরা কাজে যেতেন না।
বলতেছি যে আমরা বান্দরকুনা বিনোদিনী জিপির হিন্দু মুসলমান সম্প্রদায়, উভয় সম্প্রদায়ের মানুষ এখানে আসছি। যে বিগত কয়েকদিন আগে একটা টোটাল মিথ্যা, ভিত্তিহীন একটা মেমোরেন্ডাম আমাদের এই বৃহত্তর এলাকার 30-40 হাজার মানুষের বিরুদ্ধে একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। এই মেমোরেন্ডাম আমরা দেখে আমরা আশ্চর্য হয়েছি যে ওই যে ধীরাজ ভট্টাচার্য নামে একজন মানুষ, উনাকেও আমরা চিনি না, হিন্দু মুসলমান কেউ চিনি না, আর উনিও বোধহয় আমরা চিনেন না। ওনাকে সে হয়তো কোন স্বার্থে ব্যবহার করেছে। এই আমাদের এই এরালিগুল বিনোদিনী উষারানী বৃহত্তর এলাকার এগেনস্টে তিনি একটি কমপ্লেন দিয়েছেন যে এই এলাকাতে তোমার এই হিন্দু মুসলমানের 71 ইংরেজিতে দাঙ্গা হয়েছে, আর দাঙ্গা হওয়ার কারণে এই মানুষগুলি, এই হিন্দু মানুষগুলি এখান থেকে পলায়ন করেছে আর এই মুসলমানরা জায়গা দখল করেছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই আমরা 66, 67, 71, 73-তে আমরা খরিদ সূত্রে এই জায়গাটা আমরা কিনিয়ে আনছি, আইছি। রেজিস্ট্রারি দলিলের মধ্যে কিনিয়ে আমরা এই জায়গাটা খরিদ করে এসেছি। আমি এই জায়গা প্রথমে 1908 ইংরাজিতে এই মুসলমান জমিদার শ্রী আসন মিয়া পিতা মৃত আলী মাহমুদ সাং সোনাই, এই জমিদারের কাছ থেকে উষারানী দেব্বা, বিনোদিনী দেব্বা আর এরালিগুল সদস্য কোম্পানি কিনছে। কিনিয়া 70-80 বছর তারা উপভোগ করছে, এরপরে জায়গাটা আমরা কাছে বিক্রি করছে। আজকে বিক্রি করার 70-80 বছর হয়ে গেছে। 70-80 বছর থেকে আমার জন্ম, আমি পাথারকান্দি আঞ্চলিক প্রেসিডেন্ট আব্দুল সত্তার আমার নাম, আমার জন্ম বান্দরকুনা জিপিতে হয়েছে। আর জন্ম হওয়ার বাদ থেকে আমরা হিন্দু মুসলমান, এই আমার নিশি শুক্লবৈদ্য মহাশয় আগে বলেছেন, আমরা একটা পুলিশ কেস হয় না, দাঙ্গা হাঙ্গামা তো অন্য কথা, কোনো দিন কোনো একটি বিবাদও সৃষ্টি হয়নি, বরঞ্চ মুসলমান এলাকাত মুসলমান মুসলমান ঝগড়াঝাটি হয়, কেস ফেস হয়, কিন্তু আমাদের এলাকায় আমি একদম দৃঢ়ভাবে বলছি যে কোনোদিন কোনো দাঙ্গা হাঙ্গামা হয়েছে না। আমাদের জন্ম থেকে লইয়া আমার বাবা এই জায়গাতে খরিদ করিয়া এই জায়গাগুলো এসেছেন। আমাদের ছোটো সময় আমরা জানছি যে করিমগঞ্জে আমাদের হাদারগাম বলে এক জায়গায় একটি হিন্দু মুসলমানের কি একটি ঘটনা হয়েছিল, কিন্তু আর করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে আমি তো চ্যালেঞ্জ করে বলছি, উনি এই যে বিবৃতি দিয়েছেন, মেমোরেন্ডাম দিয়েছেন, তা প্রমাণ করে দেওয়ার জন্য। যদি প্রমাণ করে তিনি না দেন, তে আমরা এই আজকে ডিসি সাহেবের নিকট আমরা বিচার দিয়েছি যে আমাদের এটি সমাজের উপর, যে আমরা এখানে দাঙ্গা হাঙ্গামা করেছি, জায়গা হিন্দু মানুষের জায়গা দখল করেছি, এটা আমাদের সমাজের উপর একটা বদনাম এসেছে, আমাদের সমাজের বদনাম হয়েছে, আমাদের খুব হার্টে লাগছে। এইটা আমরা খরিদ করে, বাফাইতি সম্পদ আমার বাপ দাদারা খরিদ করে এই জায়গাগুলো এসেছেন, কিন্তু আজকে এই জায়গা আমরা জবরদখল বলে উনি উল্লেখ করেছেন। তাই আমি বলছি ধীরাজ মহাশয় যে উনি এই জায়গা সম্পর্কে, বিনোদিনী রালিগুল উষারানী বান্দরকুনা জিপি এই সম্পর্কে উনি আননোন, কিচ্ছু জানেন না। যদি জানতেন তাহলে এইরকম মিথ্যা লিখতেন না। তিনি হয়তো অন্য কোন পলিটিক্যাল লিডারে হয়তো তিনিকে ব্যবহার করেছে। আমি বলবো উনি আমার ছোটো ভাই, পরিচয় নাই, উনি যে মিথ্যা কমপ্লেন দিয়েছেন সেই কমপ্লেনটি উইথড্র করার জন্য। যদি তিনি উইথড্র না করেন, তো এই যে রেজিস্ট্রারি দলিল দেখছেন আপনারা, এই দলিলের প্রত্যেকটি ভূমি মালিক যারা, খরিদ্দার প্রত্যেকটি রেজিস্ট্রি দলিলের মালিক এক একটি করে ওনার বিরুদ্ধে আমরা মকদ্দমা দায়ের করতে বাধ্য হব। আমরা অশান্তি চাই না, আমরা শান্তি সম্প্রীতি বজায় রাখে আমরা Bandarkona এসবির হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ এসেছি, আমরা শান্তি সম্প্রীতি বজায় রেখে আসছি, সুন্দরভাবে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ বসবাস করছি আর আগে দিয়ে বসবাস করবো, আমার এই আশা রাখি আমার বক্তব্য শেষ করলাম।